হ্যালো গাইস, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব সিএস র্যাঙ্কের কিছু পরিবর্তন আর আরও আলাদা কিছু পরিবর্তন, নিউ ক্যারেক্টার আসবে কি আসবে আসবে সব কিছু পরিবর্তন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখে নিচ্ছি ছোট্ট একটা ঝলকে। তো সিএস র্যাঙ্কে কীরকম টাইপের পরিবর্তন আসবে, তো আমরা এই যে এরকম টাইপের একটা আভা টাইপের আসবে চারিদিকে, আর চারপাশ দিয়ে দেখতেই পাচ্ছ কীরকম কীরকম টাইপের একটা লাল লাল টাইপের আভা, আর এই যে সার্কেলটা এরকম টাইপের হবে তোমাদের। এই যে একদম লাস্ট ম্যাচে এরকম টাইপের একটা দেখা যাবে একদম লাস্ট ম্যাচে। আর নতুন যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা আসতে চলেছে। ক্যারেক্টারের নাম আমি দেখিয়ে দিচ্ছি, ডাউনলোড হয়ে গেল, তারপর ক্যারেক্টারের নামটা দেখিয়ে দিচ্ছি আমি কি নাম। সো দেখতেই পাচ্ছ ক্যারেক্টারের নাম হচ্ছে নিরো, ঠিক আছে। এর ক্যারেক্টার স্কিল সম্বন্ধে আমি নেক্সট ভিডিওতে একটা শর্ট ভিডিওতে আমি বলে দেবো, ঠিক আছে। ক্যারেক্টার স্কিলের জন্য কী কী কম্বিনেশন লাগবে আমি সব কিছু বলে দেবো, ঠিক আছে। এই হলো তোমাদের মেন আপডেট। সো আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।